তার চরণেই শরণ নেবে। দেবতাগণ ভগবানের চরণে শরণ নেবে। ভগবান বললেন, শোনো, ওই বৃত্রাসুরকে বধ করার একটা উপায় আছে। দধিচি মুনির অস্থি দ্বারা যদি বজ্র নির্মাণ করা হয়, দধিচি মুনি নামে একটা মুনি আছে, তার বজ্র দ্বারা, তার অস্থি দ্বারা বজ্র নির্মাণ করতে হয়। এখন দধিচি মুনি তো বেঁচে আছেন, কেউ যদি বেঁচে থাকে তাকে গিয়ে যদি বলা হয় তোমার হাড়গুলো দাও, দেবে? দিতে পারবে? দধিচি মুনির কাছে গিয়ে দেবতাগণ বললেন, আপনি কৃপা করে আপনার অস্থিগুলি আমাদের দান করুন। দধিচি মুনি উদার শিরোমণি, সাধু মহাত্মার জীবন পরোপকারের জন্য, তাদের জীবনটা কখনো নিজের উপকারের জন্য নয়, নিজের চিন্তা সাধুরা করে না। মুনি ঋষিদের জীবনটাই পরোপকারের জন্য। দধিচি মুনি চিন্তা করলেন যে এই অস্থি দিয়ে আমি কি করবো, তো নষ্ট হয়ে যাবে। অস্থি দান করলে যদি দেবতাগণ বিপদ থেকে মুক্ত হতে পারে। ইচ্ছা মৃত্যু বর ছিল দধিচি মুনির, একটি জায়গায় ধ্যানস্থ হয়ে বসে তিনি ইচ্ছা মৃত্যু বরণ করলেন। আর দেহ ত্যাগ করার সঙ্গে সঙ্গে দেবতাগণ ওই দেহের অস্থি দ্বারা বজ্র নির্মাণ করেছে। বজ্র নির্মাণ করে এবার যেই বজ্র নিক্ষেপ করেছে রাজন, বৃত্রাসুর দেখছে বাবা, এ বুদ্ধি তো দেবতাদের নেই যে দধিচি মুনির অস্থি দ্বারা বজ্র নির্মাণ করলে আমাকে হত্যা করা যাবে। যেই বজ্র ছুটে আসছে তখন ওই বৃত্রাসুর ভগবানের চরণে শরণ নিলেন। শুকদেব গোস্বামী বলছেন, রাজন দেখো, একটা অসুর কি সুন্দর ভগবানের স্তুতি করছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, যে প্রার্থনা একটা মানুষ করতে পারে না। জ্ঞান বুদ্ধি বিবেক সম্পন্ন একটা মানুষ ভগবানের চরণে এরকম কথা বলতে পারে না, প্রার্থনা করতে পারে না। একটা অসুর ভগবানের চরণে প্রার্থনা করছে। অহম হরে তব পাদৈক মূল দাসানুদাস ভবিতাস্ম ভূয়। অহম হরে তব পাদৈক মূল দাসানুদাস ভবিতাস্ম ভূয়। মনস্মরে দাস পথের গুণাংশে গৃণীত বা কর্ম করোতু কায়। অসুরের প্রার্থনা, অহম হরে তব।
পাদৈক মূলাম দাসানুদাস ভবিতাস্ম ভূয়। হে প্রাণনাথ, হে শ্রীহরি ভগবান, এরপরে যদি আমার আর কোনোদিন জন্ম হয়, আমি যেন তোমার দাসানুদাস হয়ে জন্ম নিতে পারি, ভক্ত গৃহে যেন আমার জন্ম। আর আমার মনস্মরে তাসু পথের গুণাংশে, আমার মন যেন সদা সর্বদা তোমার চিন্তায় ডুবে থাকে, মন প্রাণ তোমার চিন্তায় যেন ডুবে থাকে। আর গৃহীত বাককর্ম করো তু কাজ, যদি বাক শক্তি দাও আমি যেন তোমারই নাম গুণ কীর্তন করি, আর দেহ দ্বারা যেন নিরন্তর তোমার সেবা করতে পারি। দেখো পরীক্ষিত, অসুরের কি সুন্দর প্রার্থনা ভগবানের চরণে। বলছেন, অজাত পক্ষা ইব মাতরম খগাঃ স্তন্যম যথা বৎসতরা ক্ষুধার্তা প্রিয়ং প্রিয়েব ভূষিতং বিষণ্ণা মনরবিন্দাক্ষ ত্রিদৃশতে। অজাত বক্ষাইব মাতরম খগা, যে পাখির ছানার ডানা গজায় না, সে সবসময় পথপানে চেয়ে থাকে কখন মা খাবার নিয়ে আসবে, আমি খাবার খাবো, আমার ক্ষুধা নিবৃত্তি হবে। আমি যেন সদা সর্বদা তোমারই পথপানে ওইরকম ভাবে চেয়ে থাকি, কখন তুমি আসবে আমাকে দর্শন দেবে। স্তন্যম যথাবৎস তারা ক্ষুধার্তা, গাভী বৎসের দড়ি ছেড়ে দিলে যেমন মায়ের স্তনদুগ্ধ পান করার জন্য ছটফট করে, আমার মন যেন তোমার জন্য ওই রকম ছটফট ছটফট। প্রিয়ম প্রিয় ভূষিতম বিষণ্ণা, প্রিয়তমার প্রিয়তম যদি দূরদেশে থাকে, প্রিয়তমা নিজ গৃহকর্মে ব্যস্ত থেকে সদা সর্বদা ওই প্রিয়তমর চিন্তায় যেমন ডুবে থাকে, আমার মন যেন তোমার চিন্তায় তেমনই ডুবে থাকে। পরীক্ষিত প্রশ্ন করলেন, গুরুদেব, অসুর হয়ে এত সুন্দর কথা, কোন জন্মের কোন সৌভাগ্যের ফলে এত সুন্দর কথা বলছে? শুকদেব গোস্বামী বললেন, রাজন, এই অসুর পূর্বজন্মে এক রাজা ছিল। কি করে অসুর হলো দেখো। পূর্বজন্মে ছিল রাজা চিত্রকেতু, অনেক ভার্যা ছিল তার, শতাধিক ভার্যা পত্নী, কিন্তু কোন পত্নীর সন্তান হয়েছিল না। সন্তানের জন্য বনে গিয়ে মুনি ঋষিদের কাছে প্রার্থনা করেছিলেন, আপনারা কৃপা করুন, আমার জন্য একটা সন্তান লাভ হোক।
অঙ্গিরা ঋষি বলেছিলেন, রাজন, সন্তান হলেই যে সুখ হবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এই জগতে অনেক উদাহরণ আছে, সন্তানের কাছ থেকে পিতামাতা অনেক দুঃখ পেয়েছে। ধৃতরাষ্ট্রের 100 পুত্র, ধৃতরাষ্ট্র সুখ পেয়েছে? তাই সগর রাজার 60,000 পুত্র, একটা বংশে প্রদীপ দেওয়ার মতো ছিল না। ওই জন্যে সন্তান হলেই যে তার আনন্দ হবে, মঙ্গল হবে এমন কিন্তু বলা যাবে। ভগবানকে সন্তান রূপে ভালোবাসো, ভগবান ভক্তের কি না, ভগবানকে যা সাজাবে ভগবান তাই হয়ে যাবে। যদ যদ ধ্যাত উরুগায় বিভাবয়ন্তে তত্তদ বপুঃ প্রণয়সে সদনুগ্রহায়। ভগবানকে ভালোবাসো, ঠকবে না কোনোদিন, দুঃখ পাবে না। এছাড়া ভগবান ছাড়া যাকেই ভালোবাসবে সেখান থেকে দুদিন আগে আর পরে দুঃখ পেতেই হবে তোমাকে। কিন্তু রাজা চিত্রকেতু বলে, না, আমার সন্তানই চাই। ঋষিমুনি ঋষিরা কৃপা করলে আমার সন্তান হবে, বিশ্বাস আছে, আপনারা কৃপা করুন, আমার যেন সন্তান লাভ। কয়েকজন ঋষি একটি যজ্ঞ করে যজ্ঞের চরু দান করলেন। চরু মানে এক ধরনের রস। যাও তোমার পত্নীকে সেবা করাবে, তাহলেই তার গর্ভে সন্তান। মনের আনন্দে রাজা চিত্রকেতু বাড়ি ফিরে বড় রানীকে ডেকে ওই যজ্ঞের চরু প্রদান করলেন। এই নাও, ঋষিমুনি ঋষিরা বলেছেন এই চরু পান করলেই তুমি মা হতে পারবে। বড় রানী যেই চরু পান করেছে সন্তান সম্ভবা হলেন। অন্যান্য রানীরা এবার হিংসা করা শুরু করল, একা মা হবে, একা মা ডাক শুনবে, আমরা শুনতে পাবো না, সেটা হবে না। যথাসময়ে সন্তানের জন্ম হলো। সন্তান ধীরে ধীরে একটু বড় হয়েছে। একদিন অন্যান্য রানীরা একত্রিত হয়ে গভীর রজনীতে বিষ পান করিয়ে সন্তানটিকে মেরে দিল। সকালবেলায় কৃতদ্যুতি বলছে, বাবা ওঠো, সন্তানের আর কোনো সাড়া নেই। রাজা চিত্রকেতুর মনে দুঃখ নেমে এলো। চিন্তা করলেন, ঋষিরা ঠিকই বলেছিল ভগবানকে পুত্ররূপে ভালোবাসো, কোনোদিন দুঃখ পেতে হবে না। ভগবানকে না ভালোবেসে আমি হৃদয়ের ভালোবাসা অন্য কাউকে দিলাম, ওই জন্যে আমাকে দুঃখ পেতে হবে। এই সংসারে আমি আর থাকবো না। কেন? এই সংসার হলো দুঃখালয় অশাশ্বতম।
আজকে ভালো আছে তো আগামী দিন যে কি দুঃখ নেমে আসবে বোঝা যায় না। এই দুঃখালয় অশাশ্বতম সংসারে আমি আর থাকবো না, বনে গিয়ে ভগবানের ভজন করব। ওই রাজা চিত্রকেতু সংসার ছেড়ে বনে গিয়ে ক্রন্দন করছেন। হঠাৎ দেবর্ষিপাদ নারদ এসে বললেন, রাজন, আপনি কেন ক্রন্দন করছেন? আপনার মতে এরকম দুঃখ সংসারে অনেকেই পায়, শুধু আপনি একা নন, আপনি একা নন, পুত্রকন্যার কাছ থেকে অনেকেই সংসারে দুঃখ পায়। আপনি এক কাজ করুন, আপনাকে একটা মন্ত্র দান করছি, সংকর্ষণ মন্ত্র। সেই মন্ত্রটি আপনি বসে জপ করুন। মননাথ ত্রায়তে ইতি মন্ত্র। সংকর্ষণ মন্ত্র দান করলেন। আর ওই দেবর্ষিপাদের কৃপায় সংকর্ষণ মন্ত্র জপ করে দেহান্তে সোজা বৈকুণ্ঠে গিয়ে উপস্থিত হলেন। একদিন বৈকুণ্ঠে বিমান যোগে ভ্রমণ করতে করতে মনে করলেন, যাই একটু কৈলাস থেকে ঘুরে আসি। কৈলাসে গিয়ে জয় দিচ্ছেন, জয় ভোলানাথ কি। ভোলানাথের মনে বড় আনন্দ, বাবা রাজা চিত্রকেতু এসেছে। ভোলানাথ তো ভগবানের চিন্তায় ডুবে আছেন, তবু দৃষ্টিপাত করলেন, দর্শন দান করলেন। দেখে কি ভোলানাথ নিজ পত্নী এই সতীকে একদম নিকটে নিয়ে ভগবানের ভজন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কোলে বসে ভগবানের নাম জপ করছে। রাজা চিত্রকেতু বলে কি, ভোলানাথ নাকি বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, নিজ পত্নীকে কোলের উপরে নিয়ে ভগবানের নাম, এ আবার কেমন বৈষ্ণব? হয়ে গেল বৈষ্ণব চরণে অপরাধ। বৈষ্ণব চিনিতে নারে দেবেরও শকতি। কার হৃদয় মাঝে যে ভগবান কেমন ভাবে অবস্থান করছেন বাইরে থেকে কিন্তু বোঝা যায়। কার মধ্যে কতটা ভক্তি ভগবান দিয়েছেন, ওই জন্যে কাউকে অবজ্ঞা করতে নাই জগতে। শুধু ভক্ত বৈষ্ণব নয়, ভগবানের সৃষ্ট কোনো জীবকেই অবজ্ঞা করতে নাই। সেই সে বৈষ্ণব ধর্ম সবারই প্রণতি, সেই ধর্মধ্বজি যার ইথে নাহি রতি। কাউকে অবজ্ঞা করতে কিন্তু ধর্ম বলেনি। ভাগবত বলছেন সবাইকে সম্মান দেবে, তবে তুমি ভগবানকে পাবে। কাউকে দুঃখ দেবে না, কষ্ট দেবে না, হত্যা করবে না, হিংসা করবে না, তাহলে ভগবান তোমার উপরে খুশি হবে। কোনোদিন কাউকে হত্যা করতে নাই, জীব হত্যা করতে নাই, হিংসা করতে নাই, তাহলে ভগবানকে পাওয়া যাবে না। কখনো কাউরি নিন্দা করতে নাই। ওই রাজা চিত্রকেতু বললেন, কেমন বৈষ্ণব ভোলানাথ, নিজ পত্নীকে কোলে বসিয়ে ভগবানের নাম জপ করে।
ভোলানাথ ক্ষমা করে দিলেন, কারণ বৈষ্ণবকে বলা হয় অদোষ দর্শী। ভক্ত বৈষ্ণব কখনো কাউরি দোষ গ্রহণ করেন না। কিন্তু পার্বতী ক্রোধান্বিতা হয়ে অভিশাপ দিলেন, শোনো রাজা চিত্রকেতু, তুমি বৈষ্ণব চেনো না, তুমি ভোলানাথকে অবজ্ঞা করলে, অভিশাপ দিলাম তোমার অসুর কুলে জন্ম হোক। দেবর্ষিপাদ নারদের কৃপায় বৈকুণ্ঠ গতি লাভ করেও রাজন তাকে অসুর কুলে জন্ম নিতে হল। ওই বৃত্রাসুর ওই জন্যে মৃত্যুর সময় ভগবানের চরণে শরণ নিয়ে প্রার্থনা করছে, কারণ পূর্বজন্মে যে সংকর্ষণ মন্ত্র জপ করেছে তার ফলটা যাবে কোথায়? এই জন্মে যে যতটুকু ভগবানের নাম করবে, এই জন্মে যে যতটুকু সাধুসঙ্গ করবে, ভগবানের কথা ভাগবত কথা শ্রবণ করবে, তার ফল কোনোদিন নষ্ট হবে না। এই ফলের কোনো নমিনি ভাগ হবে না, নিজেরই শেষের দিনে সঙ্গে যাবে, আর জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যাবে। বলো ভাগবত মহাপুরাণ কি
জয়।
এই বেশি ঘোরাফেরা করবে না, বুঝলে? এক জায়গায় চুপ করে বসে যাবে। তাই ভগবান ওই বৃত্রাসুরকে কৃপা করেছিলেন তার প্রার্থনা শুনে। কেন? পূর্বজন্মের কর্মফল কখনো নষ্ট হয় না। পূর্বজন্মে যে যতটুকু সৎকর্ম করে যাবে সেইটাই তার শেষের দিনে সঙ্গে যাবে। অনেক উদাহরণ আছে ভাগবতে। পরীক্ষিত প্রশ্ন করলেন, গুরুদেব ভগবান তো সমদর্শী, অসুরদেরকে কেন বধ করেন? শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, দেখো ভগবান সমদর্শী বটে, কিন্তু যে তার চরণে শরণ নেয় তাকে একটু বেশি ভালোবাসে। যেমন পিতামাতা শরণাগত বাধ্য সন্তান যে হয় তাকে বড় ভালোবাসে, অবাধ্য হলে ভালোবাসে, কিন্তু ভালোবাসার পার্থক্য আছে। অসুররা বিরোধিতা করে, কিন্তু ভগবান তো করুণাময় দয়াময়, বধ করেন কিন্তু চরণ ছাড়া করেন না, চরণে আশ্রয় দেন। যত অসুরকে তিনি বধ করেছেন কাউকে চরণ ছাড়া করেননি। দেখো রাজন, দিতির দুই পুত্র হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, তাকেও ভগবান বধ করেছেন।
বধ করলে কি হবে? চরণে আশ্রয় দিয়েছে। বরাহরূপ ধারণ করে রসাতলগত পৃথিবীকে উদ্ধার করার জন্য ভগবান ওই হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। হিরণ্যাক্ষকে বধ করলে তার ভাই হিরণ্যকশিপু ভাতৃহন্তা ভগবানের সঙ্গে যুদ্ধ করার জন্য মন্দার পর্বতে গেলেন তপস্যা করতে। ব্রহ্মার নিকটে তপস্যা প্রার্থনা করলেন। এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছেন, এক আঙুলের উপরে দাঁড়িয়ে এমন তপস্যা করেছিলেন, উই পোকাতে ঢিবি করে দিয়েছিল বল্মীক। কারণ সত্যযুগে অস্থিগত প্রাণ ছিল, শুধু হাড় কঙ্কাল থাকলেই বেঁচে থাকবে, যেটা কলিযুগে সম্ভব নয়। কলিযুগে অন্নগত প্রাণ, আপনি 7 দিন কাউকে খেতে দেবেন না তো এমনি মরে যাবে। কিন্তু হিরণ্যকশিপু যে তপস্যা করেছিলেন, শরীরে তার কোনো রক্ত মাংস ছিল না, সে হাড়গুলো দাঁড়িয়েছিল, অস্থিগত প্রান্ত, হাড়গুলি থাকলেই সে বেঁচে থাকবে। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে বললেন, এত কঠোর তপস্যা, বলো কি চাও? হিরণ্যকশিপু ব্রহ্মার কাছে বর চাইলেন, আপনি কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আমার দিনেও মৃত্যু না হয়, রাত্রেও মৃত্যু না হয়, জলে মৃত্যু না হয়, স্থলে মৃত্যু না হয়, আমার যেন কোনো অস্ত্রশস্ত্রের দ্বারা মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন, তথাস্তু তথাস্তু তথাস্তু। আর কি বলো? তাহলে ভগবানের সৃষ্ট কোনো জীবের দ্বারা যেন আমার মৃত্যু না হয়, আমার যেন বছরে 12টি মাস, ওই 12 মাসের মধ্যে যেন মৃত্যু না হয়। বলে আচ্ছা তাই হবে। বছরে 12 মাস, তার মধ্যে যদি মৃত্যু না হয় তাহলে আর মৃত্যু হবে কবে? ব্রহ্মা বলে দিলেন, ঠিক আছে, তথাস্তু। এখন ব্রহ্মার বলে বলিয়ান হয়ে আগে স্বর্গ আক্রমণ করলেন। স্বর্গ থেকে দেবতাদের সব তাড়িয়ে দিলেন। দেবরাজ ইন্দ্র চিন্তা করলেন, এই হিরণ্যকশিপুকে দুর্বল করতে হলে তার পত্নীর গর্ভে যে একটি সন্তান আছে, সন্তানটিকে হত্যা করতে হবে। হিরণ্যকশিপু পত্নী কয়াধুকে হরণ করে নিয়ে চলে যাচ্ছেন দেবরাজ ইন্দ্র। গর্ভস্থ শিশুকে হত্যা করবেন। পথের মাঝে দেখা হলো দেবর্ষিপাদ নারদের সঙ্গে। নারদ বললেন, দেবরাজ, পরনারীকে হরণ করলে কত অপরাধ জানো? পরস্ত্রীকে হরণ করলে মহাপাপ, তুমি স্বর্গচ্যুত হবে। পরস্ত্রীকে হরণ করলে তুমি স্বর্গচ্যুত, ছেড়ে দাও। দেবর্ষিপাদ নারদের কথায় দেবরাজ ইন্দ্র কয়াধুকে ছেড়ে দিলেন।
আর কয়াধু তখন নারদের চরণে শরণ নিয়ে বললেন, হে বৈষ্ণব ঠাকুর, হে দেবর্ষিপাদ নারদ, আমি কোথায় যাব? আমার স্বামী তো গিয়েছে সেই তপস্যা করতে, আমার তো কেউ নাই। দেবর্ষিপাদ নারদ বললেন, ঠিক আছে, তুমি আমার আশ্রমে চলো। আশ্রমে গেলেন। যথাসময়ে প্রহ্লাদের জন্ম হলো। গর্ভস্থ শিশু প্রহ্লাদ ভগবানের কথা শোনেন মাতৃগর্ভে থেকেই, ভগবানের প্রসাদ সেবা করে। যথাসময়ে জন্ম হলো। হিরণ্যকশিপু শুনতে পেলেন তার পুত্র আর পত্নী কয়াধু ওই নারদের আশ্রমে বসবাস করছে। তাড়াতাড়ি করে নিয়ে এলেন। নিয়ে এসে চিন্তা করলেন, এই প্রহ্লাদকে আমি এমন শিক্ষা দেব যেন ভাতৃহন্তা ভগবানের সঙ্গে যুদ্ধ করতে পারে। আসরিক বিদ্যালয়ে ভর্তি করলেন। আসরিক বিদ্যালয়ে শিক্ষাগুরু দৈত্যগুরু শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড আর অমর্ক। যতই ওই আসরিক বিদ্যা শিক্ষা দেন, তার মাথায় কিছু আর প্রবেশ করে। ওই যে নারদের মুখে আগে ভগবানের কথা শুনেছে মায়ের গর্ভে, বারবার ভগবানের নাম আর ভগবানের কথা মনে পড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার যদি কেউ নামের স্বাদ পেয়ে যায়, তার মুখে আর অন্য কিছু ভালো লাগবে না। মাতৃগর্ভেই তো নামের স্বাদ পেয়েছে। নারদ দেবর্ষিপাদ নারদের মুখে ভগবানের নাম শ্রবণ করেছে, আবার ভগবানের নিবেদিত প্রসাদ সেবা করেছে, হরি কথা কৃষ্ণ কথা শুনেছে। তাই ভগবান বলেন, আমি যাকে একবার ধরি তাকে আর ছাড়ি না। একবার যদি কেউ আমার নামের আশ্রয় নেয়, নাম করে, আমার কথা শোনে, সে আমার একান্ত নিজজন। প্রহ্লাদ আসরিক বিদ্যালয়ে ভর্তি হয়ে আর আসরিক বিদ্যা শিক্ষা লাভ করতে পারে না, সদা সর্বদা তার ভগবানের নাম মনে পড়ে। অসুর বালকদেরকে ডেকে বলেন, দেখো ভাই, কৌমার আচরয়েত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভ মানুষ দেহ তদপ্যমধ্রুবমর্থদা। ভগবানের ভজন করার জন্যই মানব জন্ম, এসব যুদ্ধ বিগ্রহ করার জন্য মানব জন্ম নয়, আসরিক বিদ্যা শিক্ষা লাভের জন্য মানব জন্ম নয়। মানব জন্ম ভগবান দিয়েছেন তার নাম করার জন্য, ভজন করার জন্য।
তাই ভগবানের ভজন বাল্যকাল থেকেই করতে হয়। কৌমার আচরয়ে প্রাজ্ঞ, যারা বুদ্ধিমান তারা বাল্যকাল থেকে ভগবানের ভজন করে, ভগবানের নাম করে। কারণ বাল্যকালে মন পবিত্র থাকে, স্বচ্ছ নির্মল থাকে। ওই মনেই ভগবানের সঠিক চিন্তা আসে। আর মন যখন দূষিত হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, মাজারো মনে হাজারো চিন্তা এসে বাসা বাঁধে, তখন কিন্তু ওই মন দিয়ে সচ্চিদানন্দ ঘন বিগ্রহ ভগবানের চিন্তা করা যায় না। বাল্যকাল থেকে অভ্যাস করা উচিত ভগবানের চিন্তা করার, ভগবানের নাম করার, ভগবানকে ভালোবাসা। মাটি যখন কাঁচা থাকে ওই মাটি দিয়ে ইচ্ছা মতো পাত্র তৈরি করা যায়, কিন্তু মাটি যখন শক্ত হয়ে যায়, একবার পোড়ানো হয়ে যায়, ওই মাটি দিয়ে আর অন্য কিছু তৈরি করা যায় না। কৌমারো আচরয়েত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানি দুর্লভ মানস দেহ। দেখো ভাই, এই মানব জন্ম বড় দুর্লভ। অনেক জন্ম ভ্রমণ করে এই মানব জন্ম লাভ হয়। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যক প্রক্ষিণাম দশ লক্ষক ত্রিংশ লক্ষ পশব চতুর্লক্ষানি মানব ত্রিংশ লক্ষ পশব চতুর্লক্ষানি মানব। এই মানব জন্ম লাভের পূর্বে জলে জন্ম হয় 9 লক্ষ বার। একটা জন্মের কথাও তো মনে নেই, কতবার জলে জন্ম হয়েছে মানব জন্ম লাভের পূর্বে, কোন জ্ঞান বুদ্ধি পাণ্ডিত্যের দ্বারা তা জানা যায় না। শোনো ভাই, ভাগবতে এরকম কথা বলছে, প্রহ্লাদ অসুর বালকগণকে জ্ঞান দান করছেন। মানব জন্ম দুর্লভ, কেন এই জন্ম লাভ করতে জলে জন্মই হয় 9 লক্ষ বার। স্থাবরা লক্ষ বিংশতি, গাছপালা পাহাড় পর্বত এইরকম জন্ম হয় 20 লক্ষ বার। জলে জন্ম নিতে নিতে যে জন্মে শঙ্খ জন্ম হয়, ওই জন্মেই জলে জন্ম শেষ হয়ে যায়। 20 লক্ষ বার বৃক্ষলতা পাহাড় পর্বতে জন্ম নিতে নিতে যে জন্মে তুলসী বৃক্ষ হয়ে জন্ম হয়, আর এই তুলসী বৃক্ষের পাতা যখন গোবিন্দ সেবায় লাগে, বৃক্ষ জন্ম শেষ হয়ে যায়।
কৃময় রুদ্র সংখ্যক। তারপরে কৃমিকীট জন্ম হয় 11 লক্ষ বার। 11 লক্ষ বার জন্ম নিতে নিতে যে জন্মে ভ্রমর হয়ে জন্ম হয়, আর ভ্রমরের মধু যে জন্মে গোবিন্দ সেবায় লাগে, ওই জন্মে কৃমিকীট জন্ম শেষ হয়ে যায়। পক্ষী নাম 10 লক্ষ। পাখি জন্ম হয় 10 লক্ষ বার। পাখি জন্ম 10 লক্ষ বার নিতে নিতে যে জন্মে ময়ূর হয়ে জন্ম হয়, আর ওই ময়ূরের পালক যখন গোবিন্দ মস্তকে ধারণ করেন, তখন পাখি জন্ম শেষ হয়ে যায়। তারপরে আসে পশু জন্ম, 30 লক্ষ পশবঃ। 30 লক্ষ বার পশু জন্ম নিতে নিতে যে জন্মে ওই ধেনু গাভী হয়ে জন্ম হয়, গাভীর দুগ্ধ যখন গোবিন্দ সেবায় লাগে, পশু জন্ম শেষ হয়ে যায়। এরপরে আসে এই মানব জন্ম। ওই জন্যে মানব জন্মকে বড় দুর্লভ জন্ম বলা। দুর্লভ মানুষের জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। পদকর্তা কীর্তন রচনা করেছেন মা। সংসার সংসার করি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, কুকুর শৃগাল তাই আহার করি। সংসার সংসার করি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কোনো লাভ হবে? খুব মন দিয়ে সংসার করে তুমি যাওয়ার সময় কি পাবে বলো? বড় একটা শূন্য পাবে। খুব মন দিয়ে সংসার করলে লাভটা কি হবে? বড় একটা শূন্য। তাই এই সংসারে থেকে যদি কেউ ভগবানের কথা শুনে, ভগবানের নাম করে, ভগবানের চিন্তা করে, তাহলে তার দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যায়। প্রহ্লাদ বলছেন, তাই ভাই এসো, ওইসব আসরিক বিদ্যা শিক্ষা লাভ না করে আমরা একসঙ্গে ভগবানের নাম করি, ভগবানের নাম গুণকীর্তন করি। এসো এসো ভাই নাম গাই, কৃষ্ণ নাম মধুর নাম।